আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা হচ্ছে আমাদের Stella ব্র্যান্ডের যে গুডানটা সরাসরি আপনাদেরকে গুডানে নিয়ে আসছি। আমরা আপনাদেরকে সরাসরি গুডান থেকে আপনাদেরকে পণ্যগুলো দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ, সঙ্গে সঙ্গে ওর রেটটা বলে দিব। তো আসলে সিরামিক্স একটু আগে মাল নামলো, এর জন্য একটু গা শরীর ময়লা হয়ে গেছে। তো মোটামুটি আপনাদেরকে দেখাবো যে ভিডিওর মধ্যে। তো প্রথমে যে এই মালগুলো দেখতেছেন, আমার পিছনে যে মালগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব কমোড, Stella ব্র্যান্ডের সবগুলো কমোড। একটু দেখাই খুব সুন্দর করে, ধীরে ধীরে একটু দেখাই। এগুলো হচ্ছে এ গ্রেড, বি গ্রেড, প্রত্যেকটা মালে পাবেন আমাদের কাছে। এখানে হচ্ছে আপনার সেরিনা মডেলের কমোড আছে, ৭,০০০ টাকা থেকে শুরু করে ৭,০০০ টাকা থেকে শুরু করে ৯,৫০০ টাকার মধ্যে এই কমোড গুলো পাবেন। তারপর হচ্ছে যে সামনে যে কমোড গুলো দেখতেছেন, এই যে এই কমোড গুলো দেখছে, একটু ছবি দেখাই, একটু ছবি দেখালে একটু কাস্টমারটা বুঝতে পারবে। খুলে আসলে দেখানো সম্ভব হচ্ছে না, আমরা চাইলে আমরা স্ক্রিনে আমরা দেখাই দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, আমরা দেখাই দিব। এগুলো হচ্ছে আপনাদের জেট ফ্ল্যাশ যে কমোড গুলো হয়, এগুলো হচ্ছে জেট ফ্ল্যাশ কমোড। এই কমোড গুলো হচ্ছে ১৩,৫০০ টাকা থেকে শুরু করে আমাদের কাছে মোটামুটি ২৫ থেকে ৩২,০০০ টাকা পর্যন্ত জেট ফ্ল্যাশ কমোড গুলো Stella আমাদের কাছে পাবেন। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা দেখতে চান আমরা ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখাবো। তো এই যে একটু এই পাশে দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে সব বেসিন, বড় ডাইনিং স্পেসের জন্য যে বেসিন গুলো হয়, ডাইনিং বেসিন গুলো মোটামুটি এগুলো প্রত্যেকটারই ছবি চাইলে, পিকচার চাইলে, ভিডিও চাইলে আমরা দেখাবো। আমরা আসলে গুডানে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো একটু আমরা ভেতরে নিয়ে আসি, এপাশে আরেকটা গুডান আছে, একটু গুডান একটু আসেন, একটু দেখাই। তো এই যে মোটামুটি এই মালগুলো হচ্ছে আমাদের স্ট্যান্ড, প্রত্যেকটা বেসিনের স্ট্যান্ড, প্যাডেল স্ট্যান্ড যেটা হয়। আমাদের কাছে কমোড পাবেন, কমোড তো দেখাইলাম, লো কমোড পাবেন, এখানে বেসিন গুলো পাবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে একটু আমরা একটু দেখাই আমাদের যে বেসিন গুলো আছে, একটু বেসিন গুলো একটু আপনাদের খুলে দেখাই। Stella ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার ভ্যারেলিয়া বেসিন, একবারে নিউ কালেকশন, খুবই সুন্দর এই বেসিনটা, খুব সুন্দরভাবে প্যাকেট করা আছে। দেখেন মালটা যখন আসে আমাদের কোম্পানির কাছ থেকে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। কত সুন্দর করে একটা কার্টুনের ভেতরে একটা রাফ কার্টুন, একটা কার্টুন দেওয়া আছে। তো এত সুন্দরভাবে আসছে যে ভেঙে যাওয়ার কোনোভাবে সম্ভাবনা নাই। একটু বেসিনটা একটু কাছ থেকে দেখে, আসলে রাতের ভিডিও দেখেন খুবই সুন্দর একটা লোক এর মধ্যে। এটার কালার হবে দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার অফ হোয়াইট আইভরি কালার পাবেন ইনশাল্লাহ। একটু আপনাদেরকে ঘুরাই দেখাই এই বেসিনটা। দেখেন এই যে সামনে যে এই জায়গাটা খুবই সুন্দর, একদম পাতলা ডিজাইনের করছে, খুবই সুন্দর লাগতেছে। এ গ্রেড মাল, খুবই ভালো কোয়ালিটির। এর স্ট্যান্ড সহ যখন দেখবেন তো আরো ভালো লাগবে লুকটা।
তারপর হচ্ছে আপনাদেরকে একটু দেখাই ভিডিওর মধ্যে, আসলে যেহেতু বলছি আপনাদেরকে যে কিছু মাল আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই দেখাবো। একটা প্যান দেখাই, এটা হচ্ছে নতুন, একবারে নতুন বাবল প্যান। এটা আর কি ছোট ছোট বাবল হবে ডিজাইনের মধ্যে, একটু আপডেট করছে। আসলে সময়ের সাথে সাথে প্রত্যেকটা জিনিসই একটু আপডেট হচ্ছে, তো প্রত্যেকটা জিনিসের মধ্যে একটু আপডেট নিয়ে আসছে। এই বেসিনটা দেখেন কত সুন্দরভাবে প্যাকেটিংটা করা আছে, কোনোভাবেই মানে ঢাকা থেকে যে মাল আসলো কোম্পানি থেকে কোনোভাবে ভেঙে যাওয়ার ভয় রিস্ক নাই, খুবই সুন্দর কোয়ালিটির। একটু মালটা আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে আইভরি কালারের, খুবই সুন্দর চমৎকার ইউনিক একটা ডিজাইন। এই যে বাবলগুলো দিছে, এই বাবলটাই হচ্ছে একটা ডিজাইন। নর্মালি আমরা সবাই স্টেপ স্টেপ যে ডিজাইনগুলো পাই সেই স্টেপ ডিজাইনগুলো হয়, তো এটা হচ্ছে বাবল ডিজাইন। এই ডিজাইনটা দিলে আমরা যেটা কোম্পানি থেকে জানতে পারছি, এটাতে হচ্ছে অনেক সময় আমরা যখন বসি পায়ের ব্যথা হয়ে যায়, তো এই জিনিসটার একটা খুবই আছে, এটা থাকলে পায়ের ব্যথাটা হবে না। আমি জানি না আসলে কতটা সত্য কিনা, কিন্তু মোটামুটি আমরা আমাদেরকে যেটা কোম্পানি জানাইছে এটাই আমরা আপনাদেরকে শেয়ার করলাম। তো কিন্তু ভালো আপডেটের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন আপনারা নিতে পারবেন। কালার অ্যাভেলেবেল কালার আছে, white colour, off white colour, তারপর পিঙ্ক কালার, প্রত্যেকটা কালারই পাবেন। তো মোটামুটি আমরা একটু দেখাই, আমাদের কাছে স্টেলার প্রায় 5 থেকে 6টা পেন হয়, লো কমোড যেটাকে আমরা বলি, এটা হচ্ছে আমরা লো কমোড বলি, অনেকে অনেকে এশিয়ান পেন বলি, অনেকে পেন বলি। তো মোটামুটি যারা যেটা বলি আর কি, মোটামুটি এই মালগুলো পাবেন আমাদের কাছে। স্টেলার প্রত্যেকটা ব্র্যান্ড, কমোড থেকে শুরু করে commode, basin, high commode, low commode, প্রত্যেকটা জিনিস ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে, সরাসরি গোডাউন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে পুরো বাংলাদেশে আমাদের কাছে যদি বেশি বাসা মাল লাগে আমরা পুরো বাংলাদেশে দিয়ে থাকি ইনশাল্লাহ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।